ভাবুন, যদি একটা বাজনায় বাজানো যায় হাজারো গান, আসল মজাটা লুকিয়ে আছে এই ম্যাজিক্যাল বাজনার ভেতরে। তো ভিডিওটি একদম স্পেশাল একটি লেসন হতে চলেছে, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যারা প্রফেশনাল বাজিয়ে আছেন তারাও এই বাজনাটি নানান ক্যাপাসিটি করে বাজাতে পারবেন এবং যারা বিগিনার্স বাজিয়ে তারাও খুব সহজে এই বাজনাটি বাজাতে পারবেন। এই বাজনাটি আপনাদেরকে ঠাস দাদরা বা বিলম্বিত দাদরা তালের ছন্দের মধ্যে বাজাতে হবে। তো ভিডিওটি শুরু করার আগে আমার তরফ থেকে আপনাদেরকে একটি রিকোয়েস্ট, আমাদের এই ছোট্ট চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। আর আপনাদের কারো যদি অনলাইন তবলা শেখার ইচ্ছা যায় তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেতে যোগাযোগ করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি হাইপ করে দেবেন। তো বেশি না কথা বলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে প্রথমে যে ঠেকাটি দেখাবো সেটি কীরকম হচ্ছে দেখুন। ধিন তিগো তিগো তিক নানা কেটে নানা কেটে, ভালো করে লক্ষ্য করুন। ধিন তিগো তিগো তিক নানা কেটে নানা কেটে, ধিন তিগো তিগো তিক নানা কেটে নানা কেটে, এরকম ছন্দ বা এরকম লয় যাবে এই বাজনাটির। ধিন তিগো তিগো তিক নানা কেটে নানা কেটে, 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 ধিন তিগো তিগো তিক নানা কেটে নানা কেটে নানা কেটে, কটা এরকম চুটকি স্টাইলে করবেন তাহলে ঠেকাটি আরও সুন্দর লাগবে। নানা কেটে নানা কেটে, ধিন ধিন তিগো তিগো তি, এরকম টিপে তিগো তিগো তিক নানা কেটে নানা কেটে, ধিন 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 তিগো তিগো তিক নানা কেটে নানা কেটে। আর যারা একদম নতুন বাজিয়ে বা বিগিনার্স বাজিয়ে তারা যখনই এই বোলগুলো হাতের মধ্যে তুলবেন বা প্র্যাকটিস করবেন তখন কিন্তু একদম একটি করে করে ওয়েট দিয়ে ভালো করে পরিষ্কারভাবে প্র্যাকটিস করবেন। ধিন তিগো তিগো তিক নানা কেটে নানা কেটে, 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 ধিন তিগো তিগো তিক নানা কেটে নানা কেটে। তারপর আস্তে আস্তে লয়টা বাড়াবেন। ধিন তিগো তিগো তিক নানা কেটে নানা কেটে, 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 ধিন তিগো তিগো তিক নানা কেটে নানা কেটে ধিন তিগ্গ তিগ্গ তিক নানা কেটে নানা কেটে ধিন তিগ্গ তিগ্গ তিক নানা কেটে নানা কেটে ধা। ছ মাত্রার হচ্ছে ধিন তিগ্গ তিগ্গ তিক নানা কেটে নানা কেটে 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 ধা। আপনাদেরকে আমি ঠাস দাদরা তালের মূল ঠেকাটি বা বিলম্বিত দাদরা তালের মূল ঠেকাটি বাজিয়েও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে ওই ঠেকাটির সঙ্গে আপনারা কিভাবে এটা ব্যবহার করবেন এবং এটা আপনারা কয়েক হাজার হাজার গানের সঙ্গে ব্যবহার করতে পারবেন এই বাজনাটি। বিলম্বিত দাদরা তালের যে কোনো গানের সঙ্গে এই বাজনাটি আপনারা খুব সহজেই ব্যবহার করতে পারবেন। ধিন তিগ্গ তিগ্গ তিক নানা কেটে নানা কেটে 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 ধিন তিগ্গ তিগ্গ তিক নানা কেটে নানা কেটে। এবং দারুণ একটি আসর মাত করা বাজনা, এটি খুব সুন্দর বাজনা, যে কোনো আসরে আপনারা বাজালে খুব সুন্দর একটি আসর মাত হবে এই বাজনাটিতে। ধিন তিগ্গ তিগ্গ তিক নানা কেটে নানা কেটে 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 ধিন তিগ্গ তিগ্গ তিক নানা কেটে নানা কেটে। আর এগুলো আপনাদেরকে কমার্শিয়াল গানের মধ্যে বাজাতে হবে, কোনো ক্লাসিক্যাল গানের সঙ্গে এই বাজনা বাজবে না। আমি আপনাদেরকে যেসব ঠেকা বা যেসব বোলবাণী দেখাই বেশিরভাগটাই কমার্শিয়াল ঠেকা বা কমার্শিয়াল বোলবাণী দেখাই, কারণ ওইগুলো কোনো ক্লাসিক্যাল গানের মধ্যে বাজবে না। তো এগুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আর যখনই একটা গানের সঙ্গে ঠেকা বলুন, উঠান বলুন, কি যায় যে কোনো জিনিসই যখনই বাজাবেন, তেহাই বলুন, সবসময় খেয়াল রাখতে হবে গানের গতিটা কেমন যাচ্ছে। সবসময় এই জিনিসটাকে না মাথায় রাখলে কোনো দিনই ভালো বাজাতে পারবেন না, কারণ গতিটা যদি ঠিক না ফলো করতে পারেন কোনো দিনই সেটা সুন্দরভাবে গানের সঙ্গে বাজাতে পারবেন না। অবশ্যই গতিটা আপনারা খেয়াল রাখবেন, যেরকম গতির মধ্যে যাবে গানটি আপনাদেরকেও ঠিক সেরকম গতির মধ্যে ঠেকা তেহাই যাই বলুন না কেন আপনাদেরকে সেরকম গতির মধ্যে ওই গানের মধ্যে সেটিকে বাজাতে হবে। গান স্লো গেলে স্লো গতির মধ্যে বাজাতে হবে, গান ফাস্ট গেলে ফাস্ট গতির মধ্যে বাজাতে হবে। এই জিনিসগুলোকে আপনারা অবশ্যই ফলো করুন, দেখুন খুব সহজেই গানের মধ্যে বাজাতে পারছেন। আর আপনাদেরকে বিলম্বিত দাদরা তালের মূল ঠেকাটির সঙ্গে বাজিয়ে এই ঠেকাটি দেখাচ্ছি, দেখুন কীরকম হচ্ছে। ধা ধিন না না তিন না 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 ধিন তিগ্গ তিগ্গ তিক নানা কেটে নানা কেটে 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 ধা ধিন না না তিন না ধা ধিন না না তিন না ধা ধিন না না তিন না ধা ধিন না না তিন না। এটা জাস্ট আপনাদের বোঝার জন্য আমি এতটা লয় কমিয়ে দেখালাম, এটা কিন্তু আরেকটু ফাস্ট করেও বাজানো যাবে, যেমন ধা ধিন না না তিন না ধা ধিন না না তিন না ধিন তিগ তিগ তিক নানা কেটে নানা কেটে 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 ধা ধিন না না তিন না ধা ধিন না না তিন না ধিন তিগ তিগ তিক নানা কেটে নানা কেটে ধিন তিগ তিগ তিক নানা কেটে নানা কেটে ধা। এরকম আপনারা ঠাস দাদরা তাল বা বিলম্বিত দাদরা তালের হাজার হাজার গানের সঙ্গে এই ঠেকাটি আপনারা বাজাতে পারবেন। আপনাদের কোথাও যদি কিছু অসুবিধা থাকে তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারতে আপনারা যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নাই। তো ঠেকাটি আরেকবার আস্তে আস্তে দেখুন। ধিন তিগো তিগো তিক নানা কেটে নানা কেটে, ধিন তিগো তিগো তিক নানা কেটে নানা কেটে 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 ধিন তিগো তিগো তিক নানা কেটে নানা কেটে। আর একটু লয় বাড়িয়ে দেখাচ্ছি। ধিন তিগো তিগো তিক নানা কেটে নানা কেটে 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 ধা ধিন না না তিন না ধা ধিন না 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 ধা ধিন না না তিন না। এতটা ফাস্ট গতির মধ্যে তবে এই ঠেকাটা বাজে না, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্যে একটু লয়টা বাড়িয়ে নিয়ে দেখালাম আপনাদেরকে। ধা ধিন না না তিন না ধা ধিন না না তিন না ধিন তিগ তিগ তিক নানা কেটে নানা কেটে ধিন তিগ তিগ তিক নানা কেটে নানা কেটে, এরকম লয়ের মধ্যে বেশিরভাগটাই বাজাতে হবে। তো বন্ধুরা ভিডিওটি এইটুকুই ছিল আজকের। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি আগেও বলেছি এখনও বলছি, আমাদের এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন, এরকম আরও সুন্দর সুন্দর নানান ধরনের tabla টিউটোরিয়ালের ভিডিও পাবেন। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে অবশ্যই ভিডিওটি একটি হাইপ করে দেবেন। তো জয়গুরু, ধন্যবাদ, নমস্কার, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।